বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। সোমবার ২৬শে মে সকালে নগরীর দেওভোগ থেকে প্রায় ২ শতাধিক গাড়িবহর সহ হাজারো কর্মীদের নিয়ে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময় তার সঙ্গে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় সহ জেলা ছাত্রদলের সাবেক ও বর্তমান যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রজন্ম দল, মৎস্যজীবী দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.